নারায়ণগঞ্জের পাইকপাড়ায় 17 নং ওয়ার্ড বিএনপির আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও রান্না করা খাবার বিতরণ করা হয়েছে। 31শে মে শনিবার দুপুরে নারায়ণগঞ্জ মহানগর মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ডলি আহমেদের উদ্যোগে এ আয়োজন করা হয়।
আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজিত। দীর্ঘ 17 বছরে আমরা কোনো রাজপথে দাঁড়াইতে পারিনি। সকল বাধা উপেক্ষা করে আমরা আন্দোলন সংগ্রাম করে এই স্বৈরাচারকে আমরা পতন ঘটিয়েছি। স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা উচ্ছেদ করেছি, কিন্তু তাদের দোসররা এখনও রয়ে গিয়েছে। ওরা অনেকেই কেউ সন্ত্রাসী, চাঁদাবাজি, ছিনতাইকারী হচ্ছে। আমরা ইতিমধ্যে অনেকে ধরিয়ে দিয়েছি এবং আমি সবাইকে, সব নেতাকে, আমাদের বিএনপি নেতাদেরকে উদ্দেশ্যে আমি বলবো, আপনাদেরকে অনুরোধ করে আমি বলতে চাই, আপনারা দয়া করে আওয়ামী লীগের দোসরদেরকে আপনারা স্থান করবেন না, নিজের পায়ে নিজে কুড়াল দিবেন না। ওই যে কথায় বলে না, ঘরের ইঁদুরে বান কাটলে বান দিয়ে শেষ করতে পারবেন না। নির্বাচনের কোনো বিকল্প নাই। বাংলাদেশের জনগণ, 18 কোটি জনগণ 16 বছরে ভোট তো দূরের কথা, ভোট কেন্দ্র পর্যন্ত পৌঁছাইতে পারি নাই। আমরা ভোট দিতে পারি নাই, জনগণ ভোট দিতে পারি নাই। এত কষ্ট করে তারা আইডি কার্ড করেছে, তারা লাইনে দাঁড়িয়ে আইডি কার্ড করেছে, স্মার্ট কার্ড করেছে, কি লাভ হয়েছে এতে? যারা শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ পাকে জান্নাতবাসী করুক, তাদেরকে স্মরণে যারা আহত আছে তাদেরকে সুস্থতা কামনা করে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পরিবার, আমাদের দেশনেত্রী বেগম আপসহীন খালেদা জিয়া, যিনি আমাদের ছেড়ে চলে যাননি, তার মৃত্যুর সাথে পাঞ্জা করে লড়ে গেছে। একটা নির্বাচন, দ্রুতগতি একটা নির্বাচন, নির্বাচনে কোনো বিকল্প নেই। জনগণ চায় একটা নির্বাচন, একটা সুস্থ নির্বাচন হলে এই দেশটা ভালো হবে।
এ সময় উপস্থিত ছিলেন মহানগর মহিলা দলের সিনিয়র সহ সভাপতি জোবাইদা নাসরিন রানী, শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ, যুব অধিকার পরিষদ নোয়াখালী জেলার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম, বিএনপি কর্মী আলভি, রিফাত, প্রেম আহমেদ, পুলক আহমেদ, বাপ্পি আহমেদ। এছাড়া আরও উপস্থিত ছিলেন গার্মেন্টস ব্যবসায়ী মোহাম্মদ মোর্শেদ, মোহাম্মদ রেজাউল ও স্বপন মিয়া প্রমুখ। নারায়ণগঞ্জ থেকে সোনিয়া দন প্রীতি, Dhakar News.